দেখো তোমরা বাড়িতে বসে খুব সুন্দর করে অল্প কাপড়ে গার্ডার বানানো। আমি এখানে নিয়ে নিচ্ছি লম্বা কাপড়ে লম্বা নিয়ে নিচ্ছি বিশ দুই সুতো, আর পাশে নিয়ে নিচ্ছি চার। তো এটা আমি কাপড়টাকে এইভাবে উল্টো করে আমি হাফ ইঞ্চির মতন উল্টো করে এইভাবে ফোল্ড করে নিব। ফোল্ড করে নিয়ে বরাবর সেলাই করবো। এটাকে এটাকে আমি পুরো স্ট্রেট সেলাই করে নিব। এখন আমি এই খোলা সাইডটা টেস্টারের সাহায্যে উল্টে নিব। বাড়িতে বসে এসব কাজ করে টাইম পাসও হয়ে যায় আর নিজের জিনিসগুলোও হয়ে যায়। বাজার থেকে একটা গার্ডার কিনতে গেলে দশ টাকা পনেরো টাকা লেগে যায়। এভাবে বের করে নিব। বাস আমি এভাবে বের করে নিলাম। এবার আমি এই রবারটা সাত ইঞ্চি কেটে নিয়েছি। তো এটাকে আমি সেফটি পিনের সাহায্যে ভিতরে ভরে নিব। আপনারা চাইলে যেরকম ইচ্ছে চিকন মোটো রবার্ট লাগাতে পারেন। আমারটা একটু মোটাই হয়েছে, কারণ এটা আমার ঘরে ছিল তাই। আপনারা চাইলে যেরকম ইচ্ছে চিকন মোটো রবার্ট লাগাতে পারেন। আমারটা একটু মোটাই হয়েছে, কারণ এটা আমার ঘরে ছিল তাই। বাড়িতে বসে খুব সুন্দর করে গার্ডারগুলো বানিয়ে নিতে পারি। ব্যাস এদিক থেকে আমি এটা ভরে নিলাম। ভরে নিয়ে এবার এটাকে আমি সেফটি পিনটা খুলে দিব। এইবার এটাকে আমি সেলাই করে নেব। এটাকে আমি চাপ সেলাই দিয়ে নিলাম। আর এইখানটায় আমি এটা আমি চাপ সেলাই দিয়ে নিলাম। আর এইখানটায় যেখানে আমি ফোল্ড করে সেলাই করেছিলাম, স্ট্রেট সেলাই করেছিলাম ফোল্ড করে, ওইটার ভিতর দিয়ে এই খোলা সাইডটা ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দিলাম। এবার খোলা সাইডটা ঢুকিয়ে দেওয়ার পরে আমি মিহি মিহি করে হাত সেলাইটা দিয়ে নিব, যাতে একদম বোঝাই না যায় যে এখানে সেলাই করা হয়েছে। একদমই বোঝা যাবে না সেলাই করা হয়েছে। তো কখনো কখনো ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই না কত সুন্দর সুন্দর ছোট ছোট জিনিস হয়ে যায়, বোঝাই যায় না। দেখো কত সুন্দর হয়েছে গার্ডারটা, জাস্ট ওয়াও হয়েছে। দেখো কেউ চাইলে হাতেও বানতে পারে, আজকাল এরকম হাতেও পরে অনেকে। মানে সুন্দর সুন্দর কাপড় দিয়ে বানালে ভালো লাগবে। মানে কাপড়টা আমার একটু খসখসাও ছিল, তবুও ঠিক আছে বানালাম তোমাদেরকে দেখানোর জন্য। তো কেমন হয়েছে কমেন্টে বলো। এটা হাতেও বানতে পারো, চুলেও বানতে পারো, যার যেরকম সুবিধা হয়, যার যেরকম ইচ্ছে সেরকম ইউজ করতে পারো।